আবারও মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের ধনকৈল হাটখোলা নাট মন্দিরে। প্রতিদিনের মতো শনিবার মন্দির খুলতে এলে দেখে মন্দিরের তালা ভাঙা। নিত্যদিনের পুজোর জন্য ব্যবহৃত বাসনপত্র সহ কালী ঠাকুরের যে ঘট রয়েছে, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা নিয়ে চম্পট দেয়। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জ থানার পুলিশকে। পুলিশ এলে ঘটনা তদন্তে নেমেছে।
দিদি, আপনার নাম?
চম্পা দেব শর্মা।
মন্দিরের কি দায়িত্বে রয়েছে?
দায়িত্ব এই যে ধোয়া পাকলা, মাজা ঘষা, পরিচালনা।
কি হয়েছিল ঘটনা?
এই তো ঘুম থেকে আমি ঘুমাইছিলাম, সকালে ফুল দিতে আসছিল পাড়ার একটা মেয়ে, দেখতে তালা ভাঙ্গা। তারপরে ডাকলো যে এই ব্যাপার, এসে দেখি যে হ্যাঁ সত্যি।
কি কি হারিয়েছে?
তোমার হচ্ছে <clears throat> ঘট, তারপরে খাওয়ার দুটা থালা, তারপর হচ্ছে কষাকষি, তামার পাত্র, গাছা, মানে পাঁচটা জিনিস।
সবই পূজার সামগ্রীর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, নিত্য পূজা যেটা লাগে সেটা।
হুম। এমনি টাকা পয়সা কোথাও?
না না।
তো পুলিশ আসছিল?
হ্যাঁ, আসছিল।
পুলিশ এসে কি বললেন আপনি?
ওটা আমি শুনি নাই, সব কমিটি আরও ছিল, আমি পরে আসছিলাম।
তো কি মনে হয় কারা কি কি হচ্ছে, কারা করলো এরকম হচ্ছে?
সেটা তো বলতে পারতেছি না এখন।
আপনারা কি চান?
কি চাই এখন, খোঁজাখোঁজ কমিটি এখন ইয়ে করুক, হ্যাঁ, তদন্ত করে, হ্যাঁ।
পুলিশ তদন্ত করবে।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।